আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আজকে আমি একটা ভিডিও আপলোড করতেছি আমাদের চ্যানেলে। অবশেষে সময় পেলাম, এক্সাম শেষ হলো। তো আজকে হচ্ছে বাসায় একটু অন্যরকম খাওয়া দাওয়া করতেছিলাম আর কি। তো সিদ্ধান্ত নিয়েছিলাম যে আজকে হচ্ছে পোলাও আর হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করা হবে, আমাদের নিজেদের পালা মুরগি আর কি। তো সেটার জন্য আম্মু প্রিপারেশন নিচ্ছিল। আর এখানে হচ্ছে আমার নানা ভাই কেবল বাজার করে নিয়ে আসলো। আর আজকের যে আবহাওয়াটা অনেক বেশি কোজি ছিল, যার কারণে হচ্ছে মানে এতই মেঘলা ছিল যে অনেক ভালো লাগতেছিল, কিন্তু ওরকম শীতও ছিল না। তো এখানে আমার জন্য একটা ফুলকপি নিয়ে আসছে, কারণ আমি ফুলকপির চপ খাইতে অনেক বেশি ভালোবাসি। আর নানা বাজার থেকে আসলেই আরশবাবু হচ্ছে নানার পেছন পেছন ঘুরে, কারণ ও দেখতে থাকে যে ওর জন্য কী নিয়ে আসছে। তো ওর জন্য হচ্ছে পেয়ারা নিয়ে আসছিল, সেটা কেটে দিলাম। আর এখানে হচ্ছে তরকারির জন্য মশলা বাটা হচ্ছে, আমরা একদম মানে নগদে বেটে তারপরে রান্না করব। রসুন, আদা, তারপরে হচ্ছে লাল মরিচ বাটা। আর তরকারিতে এতগুলো আলু দেওয়া হবে কারণ আরশ আলু খেতে বেশি পছন্দ করে। এখানে আমাদের তিন পদের মশলা বাটা হয়েছে, এখানে মাংস, আর এখানে হচ্ছে নানা কিছু মাছ আনছিল। তো আমি আসলে এমনি এমনি জাস্ট মজা করে মাছগুলো এরকম করে ধরতেছিলাম। যাই হোক, এইটার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে আম্মু সালাদ কাটলো, টমেটো, শসা। তারপরে হচ্ছে আমরা এখানে বৃষ্টির পানি দিয়ে রান্না করব, এই জন্য পানিটা আর কি পাতিলে ঢেলে নিচ্ছিলাম। আর আজকের রান্নাটা যেহেতু মাটির চুলায় করব, আম্মু বলল যে একটু সব কিছু এনে দিতে, এজন্য এনে দিলাম। আর রান্না করছে হচ্ছে আমার নানু। তো এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ দিল, তারপরে হচ্ছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ সব কিছু দিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে একটু গরম পানি দিয়ে তারপরে এই যে বাটা মশলাগুলো দিয়ে দিবে। বাই the way, আমার ক্যামেরাতে মানে আমার মোবাইলে বাটা মশলার মানে কালারগুলো এত সুন্দর আসতেছিল, আসলে রিয়েল লাইফে অনেক সুন্দর একটা কালার, মানে মরিচ বাটাটার জন্য তরকারির কালারটাই চেঞ্জ হয়ে গেছে। তো এখানে হচ্ছে সুন্দরভাবে আগে মশলাটা কষানো হয়েছে, দেন হচ্ছে এটার ভিতরে আর কি একটু গরম পানি দিবে, দেন হচ্ছে মাংস দিয়ে দিবে। না মানে কষানোর পরে তারপর হচ্ছে মাংস দিয়ে তারপরে আবার পানি দিবে। তো এখানে মাংসের কালারটা মানে তরকারির যে কালার, এটা কিন্তু এমনি দিন এরকম আসে না, কারণ আমরা গুঁড়া মশলাই ব্যবহার করি। আজকে আমরা বাটা মশলা ব্যবহার করেছি। আর একদম দেশি মুরগির মাংস আমার অনেক প্রিয়। তো আজকে যেহেতু অনেকদিন পরে ভিডিও আপলোড দিচ্ছি, আশা করি যে তথারূপ ভিউ না হলেও যারা দেখছেন তারা আশা করি যে একটা হলেও কমেন্টস করে যাবেন আর আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমাদের আরশবাবু বসে বসে হচ্ছে ভুট্টা খাচ্ছিল। তো আমাদের এক চুলাতে হচ্ছে মাটির চুলা, একটাই হচ্ছে মুরগির মাংস বসানো আছে, আর একটা হচ্ছে আমরা পোলাও রান্না করতেছিলাম। তো পোলাওর জন্য আমরা হচ্ছে রীতিমতো ওখানে দুধ দিলাম এক কাপ, আর হচ্ছে বাকি কাপে পানি দিব, আর পেঁয়াজ দিয়েছিলাম।
আর নানু হচ্ছে তরকারি মাংসটা যখন কষানো হয়ে গেছে প্রায়, তখন হচ্ছে একটু আলুগুলা দিয়ে দিল। আলুগুলো আগে দিলে আবার হচ্ছে গলে যাবে। তারপরে হচ্ছে পানি দিয়ে দিতেছে, কারণ আমরা হচ্ছে অতটাও একদম কষা কষা করবো না, একটু গ্রেভি থাকবে। তো এখানে হচ্ছে এখন এটা একটু নাড়াচাড়া করে ঢেকে দিবে, তারপরে হয়ে যাবে। মানে আর হচ্ছে আমাদের হচ্ছে দুইটা এই মাটির চুলা, দুইটা হচ্ছে আগলা চুলা মানে আলগা চুলা, আর যেগুলো আছে ওগুলো হচ্ছে আর একটা আছে ওটা হচ্ছে মাটির সাথে লাগানো। যাই হোক, এখানে হচ্ছে নানু গরম পানিতে চালগুলা দিয়ে দিল, মানে নানু হচ্ছে চাল ভাজে নাই, আমরা হচ্ছে পানিতে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমরা এই যে নাড়াচাড়া করছি, তারপরে আমার নানু এখানে ঘি দিয়ে দিল, এটা গলে একদম ছড়ায় যাবে, তারপরে এটা হচ্ছে মিক্স করা হবে। তো ঘি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিছিল অনেকক্ষণ, তারপরে ভাপে এই চালটা সিদ্ধ হয়ে গেছে। দেন অবশেষে আমরা টেবিলে আসলাম এবং আমরা সবাই একসাথে গোসল টোসল করে তারপরে হচ্ছে আরুষকে খাইয়ে দিয়েছি আগেই। তারপরে হচ্ছে এখন আমরা খেতে বসবো। আর আমার আম্মু সালাদটা কাটছিল, এত বেশি মজা হয়েছিল। এখানে পেঁয়াজ মরিচ দিছিল, ধনিয়া পাতা দিছিল, অনেক মজা হয়েছিল। এই সালাদটা আমার অনেক পছন্দের একটা সালাদ, বিশেষ করে পোলাওয়ের সাথে। আজকের মতো ছোট্ট একটা ব্লগ দিয়ে ভিডিওটা করলাম বা শেষ করছি। কালকে থেকে রেগুলার আপনাদের সাথে আমাদের দেখা হবে এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও আপলোড করার আমি চেষ্টা করব। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।